এই হাদিকে যারা গুলি করেছে, এই গুলি করার এই সন্ত্রাসীকে, এই খুনিকে ধরে দেওয়ার জন্য বাংলাদেশ সরকার আজকে ঘোষণা করেছে, যে ব্যক্তি হাদির খুনিকে ধরিয়ে দিবে তাকে 50 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। 50 লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে হাদির খুনিকে যে ব্যক্তি ধরে দিতে পারবে। এই কথা শোনার পরে তো অনেক মানুষ চেষ্টা করতেছে না, শুধুমাত্র টাকার লোভে কিন্তু তা নয়, বরং ওই হাদির প্রতি কিন্তু সবারই ভালোবাসা রয়েছে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, আর যত ইসলামিক দল বলেন, সবারই কম বেশি ভালোবাসা রয়েছে। এখন কঠোর আওয়ামী লীগ যারা, কঠোর যারা ইসলাম বিরোধী শক্তি ছিল তাদের কথা ভিন্ন, কিন্তু সাধারণ মানুষ হিসাবে যারা ছিল এরা কিন্তু সবাই তাকে ভালোবাসে, সবাই চেষ্টা করতেছে, চিন্তা করতেছে। গতকালকে আমি অনেককেই দেখেছি চোখের পানি ফেলে কাঁদতে, যে হাদির মতো একটা দেশপ্রেমিক, সত্যি সে একজন দেশপ্রেমিক ছেলে, এতে কোনো সন্দেহ নাই। এত দেশপ্রেমিকরা সন্তান জুমার নামাজ পড়ে কেবল বের হয়েছে, যাচ্ছে রিক্সা দিয়ে, আর তার সাথেই থাকা একজন ব্যক্তি বা তারই পরিচিত একজন ব্যক্তি মোটরসাইকেল নিয়ে এসে একেবারে কান সোজাসুজি নিয়ে এসে মোটরসাইকেল পার থেকে গুলি করে দিল। গুলিটা এই দিক দিয়ে ঢুকেছে, এই দিক দিয়ে ঢুকছে, এই দিক দিয়ে বের হয়ে চলে গেছে। সঙ্গে সঙ্গে রিক্সা এসে নেতিয়ে পড়ে গেছে। হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার বলছে যে তার ভাই এসে বলতেছে ও মারা গেছে, মরে গেছে ধরেন, ও বেঁচে নেই, তারপরেও আপনারা আপনাদের চেষ্টা করেন। তো তখন আমরা আপনাদের চেষ্টা করেছি, সে শ্বাস প্রশ্বাস নিতে পারতেছে না, আমরা প্রাকৃতিকভাবে, আমরা কৃত্রিমভাবে তার শ্বাস প্রশ্বাসটা চালু রেখেছি। এই হাদি যে খুন করার জন্য মূলত করছে, তাকে ধরে দেওয়ার জন্য 50 লক্ষ টাকা ঘোষণা করে দিল যে ধরতে পারলে 50 লক্ষ টাকা দেওয়া হবে। কেন? কারণ হাদি হলো এ দেশের জন্য একটা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, দেশের জন্য একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। শোনেন কেমন গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমরা যারা দেখি আমাদের সমাজে যারা নির্বাচন করে, নির্বাচনের সময় কোটি কোটি টাকা তারা খরচ করে। নমিনেশন কেনে, এক একটা নমিনেশনের দাম 3 লাখ, 3 কোটি, 5 কোটি, 10 কোটি, 15 কোটি টাকা দিয়ে তারা নমিনেশন কেনে। কেন কেনে? আপনাদের খেদমত কি তার এতই করতে হবে যে কোটি কোটি টাকা খরচ করে দিয়ে তাকে নমিনেশন কিনতে হবে? এত উদার, আপনাদের খেদমত করার জন্য সে এত পাগল হয়ে পড়েছে? না, ও যদি 10 কোটি টাকা দিয়ে নমিনেশন কেনে, ও 100 কোটি টাকা আপনাদের কাছ থেকে আত্মসাৎ করবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু এই হাদি কি করছে জানেন? ও ঢাকা 8 আসনে সংসদ নির্বাচন করবে, ও ঢাকা 8 আসনে সংসদ নির্বাচন করবে। ও বলছে আমি আপনাদের খেদমত করবো আর আমার টাকা খরচ করব না, এ কি পাগল আমি না, আমি আপনাদের খেদমত করব, এমপি হয়ে যাওয়ার পরে আপনাদের টাকাই আমি আগে খরচ করব। আপনারা যদি আমাকে এমপি বানাইতে চান আমার অ্যাকাউন্টে টাকা পাঠান, আমার অ্যাকাউন্টে টাকা পাঠান। আমি ডাচ বাংলার অ্যাকাউন্ট দিলাম, আমি বিকাশের অ্যাকাউন্ট দিলাম, নগদের অ্যাকাউন্ট দিলাম, ব্যাংকের অ্যাকাউন্ট দিলাম, দিয়ে দিছে, টাকা পাঠান। জনগণ বলছে, মনে করতেছে না ওকে তো দরকার আমার দেশের জন্য। জনগণ সমানে টাকা পাঠাচ্ছে, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা। প্রতি 10 দিন পরে পরে ও লাইভে এসে ঘোষণা দিচ্ছে যে এই 10 দিন আমার কাছে কত টাকা আসলো, কত টাকা আসলো এবং কোথায় কোথায় খরচ করতেছে, প্রত্যেকটা হিসাব তিনি জনগণকে বোঝা দিচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার।
রাজনীতির মাঠে, রাজনীতির ইতিহাসে এমন নজির কেউ দেখাতে পারে নাই যে জনগণ তাকে ইচ্ছাকৃতভাবে টাকা দিয়ে তাকে খেদমত করাচ্ছে বা তাকে নির্বাচন করে দিচ্ছে। এই জন্য হাদির এত দাম, এই জন্য হাদির খুনিকে 50 লক্ষ টাকা ঘোষণা করা হয়েছে, অন্য কোনো কারণ নয়। কারণ হাদির মতো দেশপ্রেমিক এ দেশে থাকলে দুর্নীতিবাজরা পালাবে। হাদির মতো একজন সংসদ সদস্য যদি সংসদে যায়, সত্যিকারের বাকি 299 জন দৌড়ের উপরে থাকবে, দুর্নীতি করার কোনো সাহস পাবে না। কথা বলে ঠিক কিনা? আমরা দোয়া করছি এই মাহফিল থেকে আল্লাহ পাক যেন হাদিকে পরিপূর্ণ সুস্থ করে এ জাতির খেদমত করার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন আমিন।